আখিরাতে যেন আমি বড় ধনাঢ্য হই। রব্বুল আলামিন, না খেয়ে আছি, আমার কোনো আফসোস নাই। এই যে আপনার বান্দা পাঁচশত স্বর্ণ মুদ্রা দিতে চায়, আমি নিতে চাই না। ওগো আল্লাহর বান্দা, আপনি মাফ করবেন, আমি আপনার এই উপঢৌকন নিতে চাই না। কাজী আবু বকর বলেন, আল্লাহর ওলি আমাকে বারবার বারবার বলতে লাগলেন, এ যুবক, তুমি তোমার প্রয়োজনীয় কাজের মধ্যে আশরাফিগুলো ব্যয় করবে, না হয় তুমি আল্লাহ রাস্তায় দান সদকা করে দিবে, তুমি তবু গ্রহণ করো। কাজী আবু বকর বলেন, লোকটা আমাকে বারবার বলার পরও আমি তা গ্রহণ করলাম না, শুধুমাত্র আমার আখিরাত যেন সুন্দর হয়, আমার আখিরাত যেন ভালো হয়, আখিরাতে যেন আমি কোনো অভাবী না থাকি, এই জন্য আল্লাহর বান্দার আশরাফিগুলো আমি গ্রহণ করলাম না, গ্রহণ করলাম। আখিরাত কমতি হবে, এই জন্য দুনিয়ায় একটা পুরস্কার নেবে, হারানো জিনিস ফেরত দিয়ে, এটাও কাজী আবু বকর নিতে রাজি। চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন যে আল্লাহ, আমার ক্ষুধা দুনিয়াতে কষ্ট, কিন্তু আখিরাতে যেন কষ্ট না হয়। গ্রহণ করলেন। আল্লাহর বান্দা চলে গেলেন, তার হাতটা নিয়ে গন্তব্যে চলে গেলেন, বহুদূর সমুদ্র পথ পাড় দিয়ে তার এলাকায় চলে গেলেন। খুব আল্লাহর ওলি ছিলেন, বুজুর্গ ছিলেন। আল্লাহর ওলি যখন কাজী আবু বকরের বাড়ি থেকে বের হয়ে তার চোখের পানি দিয়ে বুক ভাসায় যে আল্লাহ, তোমার এই জমিনে এমন যুবক রয়েছে যেই যুবক দুনিয়ার স্বার্থে আখিরাতকে জলাঞ্জলি দেয় না, আখিরাতকে সে প্রাধান্য দেয়। এরা বড় নেককার, এরাই তো রিজালুল্লাহ, এরাই তো আল্লাহর বান্দা। রব্বুল আলামিন, এমন বান্দা যদি তুমি আমাকে মিলাই দিতা, যদি এমন একটা ছেলে যদি আমাকে মিলাই দিতা, আমি না কত বড় সৌভাগ্যবান হইতাম। আমার বন্ধুগণ, কাজী আবু বকর বলেন, ক্ষুধার তাড়নায় আমি বড় অস্থির ছিলাম। কিছুদিন পর একটা বণিক কাফেলা একটা জায়গায় সফর করা শুরু করলো ব্যবসার উদ্দেশ্যে। আমিও সুযোগ সন্ধানে ছিলাম, দেখি ভিন দেশে কোনো জায়গায় কোনো জায়গায় যায় কোনো কাজ পাওয়া যায় কিনা। কাজী আবু বকর বলেন, সেই ব্যবসায়ী কাফেলার সাথে, বণিক কাফেলার সাথে আমি রওনা দিলাম। রওনা দিতে দিতে সমুদ্র পড়লো, সমুদ্রের মধ্যে তারা রওনা দিল, জাহাজের মধ্যে সওয়ার হলো, আমিও সওয়ার হইলাম। কিন্তু জাহাজ যখন মধ্য সমুদ্রের মধ্যে পৌঁছে গেল, মধ্য সমুদ্রের মধ্যে যাওয়ার পরে হঠাৎ করে দেখি আকাশে মেঘ ধরে গেল, এমন ঘূর্ণিঝড় আর প্রচন্ড বিদ্যুৎ চমক শুরু হয়ে গেল, ঝরঝর করে বৃষ্টি পড়া শুরু হলো, এমন তুফান শুরু হয়ে গেল। তুফানের কারণে জাহাজটা তলায় গেল। আহারে, জাহাজের সমস্ত মানুষগুলো একের পর এক সকলেই সলিল সমাধি তাদের পানির মধ্যে হয়ে গেল। একে একে সমস্ত সমস্ত জাহাজের সাথীরা সকলে নিমজ্জিত হলো, মৃত্যুবরণ করলো। কিন্তু আল্লাহ পাকের কুদরত বোঝা বড় দায়। আল্লাহ রাব্বুল আলামিন যাকে বাঁচায় রাখেন, উস্তে সুলতা হর সে খাহি আকুনি, উস্তে সুলতা হর সে খাহি আকুনি, আলমেরা দর্দ মে বীরা কুনি। আল্লাহু আকবার বলেন। কাজী আবু বকর বলেন, তুফানের সমস্ত মানুষগুলো মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নাজাতের জন্য হয়তো একটা কাঠ আমার সামনে হাজির করে দিলেন। কাঠের উপর আমি উঠলাম, কাঠের উপর ভাসতেছিলাম, ভাসতে ভাসতে সমুদ্রের মধ্যে কোন দিক যাব কোন কুল কিনারা নাই, ভাসতেছি ভাসতেছি ভাসতেছি, গন্তব্যহীন একটা সফর শুরু হলো সমুদ্রের পানির মধ্যে। ভাসতে ভাসতে যখন আমি এক পর্যায়ে যখন একটা কিনারায় পৌঁছলাম, কিনারায় পৌঁছার পরে দেখি এলাকাটা আবাদি এলাকা, জনবসতি দেখা যায়, ওই এলাকার মধ্যে একটা মসজিদ দেখা যায়। কাজী আবু বকর বলেন, আমি আস্তে আস্তে করে সমুদ্রের মধ্যে থেকে উঠে আমি কিনারায় উঠার পর যখন মসজিদে গেলাম, মসজিদে যায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সিজদায় পড়ে কাঁদলাম, রব্বুল আলামিন, ওগো আল্লাহ, আমার সমস্ত সাথীরা সমুদ্রের মধ্যে তারা মৃত্যুবরণ করেছে, মালিক তুমি আমাকে জীবিত রেখেছো, না জানি তোমার কোন কুদরত রব্বুল আলামিন, তোমার কোন উদ্দেশ্য, আয় আল্লাহ তুমি আমাকে জীবিত রেখেছো। ঠিক আছে রব্বুল আলামিন, তোমার দরবারে আমি শুকরিয়া আদায় করি। কাজী আবু বকর সেই মসজিদের মধ্যে দীর্ঘক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে শুকরিয়া তান কান্নাকাটি করলেন। এমন সময় এলাকার লোকজন মসজিদে এসে হাজির হলো। হাজির হওয়ার পরে দেখে একজন আল্লাহর বান্দা, এত সুন্দর চেহারা, সেই যুবক মানুষ, সে আল্লাহ পাকের দরবারে সিজদায় পড়ে কাঁদতেছে, হাত তুলে আল্লাহর কাছে কাঁদতেছে, রব্বুল আলামিন, আয় আল্লাহ তুমি আমাকে নাজাত দিয়েছো, কি করে আমি তোমার শুকরিয়া আদায় করে শেষ করব মালিক। আয় আল্লাহ, এই অপরিচিত জায়গায় তুমি আমাকে পৌঁছাই দিয়েছো, তাতে আমার কোনো আফসোস নাই, তুমি রব্বুল আলামিন আমাকে যে জীবিত রেখেছো আমার হাজারো শুকরিয়া। কাজী আবু বকর নামাজের সময় হয়ে গেলে নামাজ পড়লেন। লোকজন, এলাকার লোকজন এসে দেখে আরে একজন মানুষ, সুন্দর মানুষ দেখা যায়, কোরআনে কারীম তেলাওয়াত করে, খুব সুন্দর মধুর সুরে কোরআনে কারীম তেলাওয়াত করে। এলাকার লোকজন, বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা ছিল তারা বলল, যুবক তুমি কি নামাজ পড়াইতে পারো? বলে হ্যাঁ আমি নামাজ পড়াইতে পারি। বলে ঠিক আছে, তুমি আমাদের ইমামতি করে নামাজটা পড়ায় দাও। আল্লাহর বান্দা কাদিয়া কাজী আবু বকর এত সুন্দর তেলাওয়াত করলেন, তেলাওয়াতে এলাকার মানুষগুলো সকলে মুগ্ধ হয়ে গেলেন। কাজী আবু বকরকে এবার এলাকার লোকজন বললেন, ও কাজী আবু বকর, আমরা তোমার কাছে একটা দরখাস্ত জানাই যুবক, আমাদের এলাকার এই মসজিদের যিনি ইমাম ছিলেন তিনি কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, আমরা যোগ্য কোনো ইমাম পাচ্ছি না, তুমি কি আমাদের এখানে ইমামতি করবে? কাজী আবু বকর বললেন, ঠিক আছে আমি ইমামতি করতে রাজি আছি। কাজী আবু বকর সেই দ্বীপের মধ্যে সর্বপ্রথম তিনি ইমামতির কাজ শুরু করলেন। আল্লাহু আকবার বলেন। কাজী আবু বকর এত সুন্দর মধুর সুরে কোরআনে কারীম তেলাওয়াত করেন ভাইজান, আল্লাহ পাক এত কণ্ঠ দিয়েছে, এত সুন্দর কণ্ঠ দিয়েছেন কাজী আবু বকর। কাজী আবু বকর যখন আল্লাহর কাছে যখন নামাজে দাঁড়ায়, পিছনের মুসল্লিরা তারা হাউমাউ করে নামাজের মধ্যে চোখের পানি ছেড়ে দেয়। কাজী আবু বকরকে লোকজন বললেন, ও আবু বকর, যুবক মানুষ, আপনি আমাদের বাচ্চাদেরকে একটু শিক্ষা দেন, quran কারীম শিখান। ইমাম কাজী আবু বকর বলেন, ঠিক আছে, তোমাদের সন্তানদেরকে নিয়ে আসো। কাজী আবু বকর এলাকার সন্তানদেরকে, বাচ্চাদেরকে quran কারীম শিখানো শুরু করলেন। দেখতে দেখতে অনেকগুলো মানুষ quran কারীম শিখে গেল। কাজী আবু বকর ধীরে ধীরে বড় হলেন, আরো বয়স বেড়ে গেল। এবার লোকজন বলল, কাজী আবু বকর আপনি তো ভিনদেশি মানুষ, এলাকায় দীর্ঘদিন থাকলেন, আমরা আপনার একটা বিবাহের ব্যবস্থা করতে চাই। কাজী আবু বকর বলেন, না, আমি এখনো বিবাহ করব না, আমার গন্তব্যে খানায় কাবা মক্কায় আমি যাব। কিন্তু লোকজন পিরাপিরি করার কারণে কাজী আবু বকর রাজি হয়ে গেলেন, ঠিক আছে, বিবাহ ব্যবস্থা করুন। কোথায় বিবাহ হবে? লোকজন জানায় দিল, আমাদের এলাকায় একটা এতিম মহিমিয়া আছে, ওই মেয়েটার সাথে আপনার বিবাহের ব্যবস্থা করতে চাই। তার কারণ ওই মেয়েটা বড় সুন্দরী, এত সুন্দরী মানুষ আমাদের এলাকায় নাই। ঠিক আছে, বিবাহের ব্যবস্থা হয়ে গেল। দেখতে দেখতে বিবাহের আয়োজন শুরু হয়ে গেল, বিবাহ হয়ে গেল। বিবাহ হওয়ার পর কাজী আবু বকর যেই দিন বাসর সজ্জায় ঢুকলেন, বাসর সজ্জায় ঢোকার পরে দেখেন বিবিকে যখন সাজায়, যখন তার সামনে পেশ করেছে, কাজী আবু বকর তার বিবির চেহারার দিকে না তাকায় বিবির গলার দিকে তাকায় দেখে, সুবহানাল্লাহ বলেন। কাজী আবু বকর বিবির চেহারার দিকে না তাকায় গলার দিকে তাকায় তাকে। কাজী আবু বকরকে বিবি এবার মনে মনে বলেন, হাইরে শুনেছি আমাদের ইমাম সাহেব কাজী আবু বকর বড় নেককার, বড় বুজুর্গ, আল্লাহওয়ালা, আখিরাতে ওয়ালা, কিন্তু এখন দেখি আমার চেহারা না দেখে আমার হাড়ের দিকে তাকায় তাকে, বুঝছি বুঝছি ইনি হলেন দুনিয়াদার। চেহারা না দেখে বিবির হাড়ের দিকে তাকায় থাকে, বোঝা যায় সম্পদের দুনিয়ার লোভ তার মধ্যে। কাজী আবু বকর ডাক দেয়া বলেন, বিবিরে শোনো, তুমি অন্য কোনো চিন্তা করো না, তোমার চেহারা না দিকে তাকায় না দিকে তাকায় আমি তোমার হাড়ের দিকে তাকিয়ে আছি, তার কারণ কি জানো? কি স্বামী, কেন আপনি আমার হাড়ের দিকে তাকিয়ে আছেন?